স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। এরই মধ্যে কিন্তু তারা সারা বাংলাদেশের যত পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে সকল ইনস্টিটিউটকে কিন্তু তারা শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন এবং তারই অংশ হিসেবে কিন্তু দেখা যাচ্ছে যে যারা কর্মরত শিক্ষকরা রয়েছে তাদের কিন্তু বের করে দিচ্ছেন এবং তারা কিন্তু যে তাদের যে ছয় দফা দাবি, সেই দাবিগুলো নিয়ে কিন্তু তারা বেশ কয়েকদিন ধরেই সরব ছিল এবং তারই অংশ হিসেবেই কিন্তু এরই মধ্যেই কিন্তু এর মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন যে যারা কর্মরতরা রয়েছেন তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি আবার তাদের মধ্যে থেকে কিন্তু শিক্ষার্থীরা ধীরে ধীরে জড়ো হতে শুরু করেছেন। এরই মধ্যে কিন্তু তারা জানিয়েছেন পলিটেকনিক শিক্ষার্থীরা কিন্তু বের হয়ে যাচ্ছেন এবং এরই মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা যারা রয়েছেন তাদেরকে বের করে কিন্তু তারা তারা ঝুলিয়ে দেওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু শুরু করেছেন। আমরা দেখতেই পাচ্ছি এরই মধ্যেই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যেই কিন্তু ভেতরে যারা ছিল শাটডাউন কর্মসূচির, সেই শাটডাউন কর্মসূচিতে কিন্তু এরই মধ্যেই কিন্তু তারা কিন্তু ঢাকা পলিটেকনিক শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু তালা লাগিয়ে দিচ্ছেন। আমরা দেখতেই পাচ্ছি, আমরা সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি।
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, চব্বিশে রাতিয়া গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, পলিটেকনিক পলিটেকনিক, এক হও এক হও এক হও এক হও, পলিটেকনিক এক হও।
এর মধ্যে কিন্তু ভেতরে যে শিক্ষার্থীরা এবং শিক্ষকরা ছিলেন তারা কিন্তু বেরিয়ে যাচ্ছেন এবং এর মধ্যে তাদের যে শাটডাউন কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে পুরো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের যে ক্লাসরুমের গেট রয়েছে সেটি কিন্তু তারা কিন্তু তালা দিয়ে বন্ধ করে দিচ্ছেন। আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। এর মধ্যে কিন্তু তারা সারা দেশের সকল যে পলিটেকনিক সেটি কিন্তু শাটডাউনের যে কর্মসূচি সেটি কিন্তু ঘোষণা করেছেন।
ওই তেরো রাতিয়া গর্জে ওঠো আরেকবার,
এর মধ্যে ভেতরে যারা ছিলেন দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু তালা মেরে দিচ্ছেন, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি।
পলিটেকনিক।
এক হও, এক হও, এই আপোষটা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। এক হও, এক হও, পলিটেকনিক এক হও, পলিটেকনিক এক হও, এক হও, এক হও। এই ডুয়েট যদি একটি হয়, ডিপ্লোমারা যাবে কই? ওই ডিপ্লোমারা যাবে কই? ডুয়েট যদি একটি হয়, এই ডুয়েট যদি একটি হয়, ডিপ্লোমারা যাবে কই?
দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু তালা দিয়ে তারা কিন্তু ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটকে তারা দর্শক দেখতেই পাচ্ছেন যে ছয় দফা লিখে কিন্তু তারা কিন্তু তালা ঝুলিয়ে দিয়েছে। আমরা সেই চিত্রটি দেখাচ্ছি সরাসরি রাজধানী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে শিক্ষার্থীরা কিন্তু তাদের যে ছয় দফা দাবি, সেই সেই দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু তাদের যে ক্যাম্পাসের যে ক্লাসরুম রয়েছে সেখানে কিন্তু তারা তালা ঝুলিয়ে দিয়েছেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আমি যুক্ত রয়েছি নওফেল হাসান মাহফিজ, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম সবশেষ যে পরিস্থিতি এই মুহূর্তে। তারা কিন্তু পুরো বাংলাদেশের যত পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে সেগুলো তারা কিন্তু শাটডাউনের যে কর্মসূচি সেটি কিন্তু ঘোষণা করেছেন। তারই অংশ হিসেবে কিন্তু তারা এই মুহূর্তে তারা তালা ঝুলিয়ে দিয়েছেন। এখন কিন্তু তারা যাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু যাচ্ছেন ছাত্রাবাসের দিকে। আমরা সেখানেও যাওয়ার চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের আমরা সেখানকার আপডেটটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন, তারা কিন্তু একের পর এক বিভিন্ন অফিসগুলো এবং ছাত্রাবাস ছাত্রাবাসেও তারা এই মুহূর্তে যাচ্ছেন। তারা অন্য একটি কার্যালয়ের দিকে যাচ্ছেন, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। এখানেও কিন্তু তারা কিন্তু ভেতরে প্রবেশ করছেন,
এই টিটু ভাই, পিছনে তো নেছেন টিটু ভাই, এইখান থেকে পাওয়া যায়। এই টিটু ভাই, আর এখান থেকে পাওয়া যায় তো, আপনি পিছনে তো নিয়ে আসেন। এই যে ভাইকে বাইরে বাইরে পাওয়া যায়।
দেখতে পাচ্ছেন।
মানে ছবি তুলতে পারি নাই, পরে তুলছি।
ভেতরে যারা রয়েছে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে ভেতরে যারা রয়েছে কর্মরত তাদের কেউ কিন্তু বের করে দিচ্ছেন। এর মধ্যেই কিন্তু সবাইকে বের হতে বলছেন কিন্তু তারা সকলে। আমরা দেখতেই পাচ্ছি তারা কিন্তু অন্য একটি ভবনে কিন্তু ঢুকেছেন। এর আগে কিন্তু তারা একটি ভবনের যে প্রধান ফটক সেটিতে কিন্তু তারা কিন্তু তালা দিয়ে ঝুলিয়ে দিচ্ছেন। এবং এর মধ্যে কিন্তু তাদের যে দাবিগুলো সেগুলো নিয়ে কিন্তু গত এক মাসেরও বেশি সময় ধরে তারা সড়কে সহ বিভিন্ন স্থানে কিন্তু তারা কিন্তু অবস্থান করছিলেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু তাদের যে শিক্ষকদের কক্ষ রয়েছে সেই কক্ষের সামনে কিন্তু এসেছেন। আমরা সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানী metro TV তে। শিক্ষার্থীরা সকলেই কিন্তু এসেছেন এবং তারা কিন্তু ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করেছেন এবং যে টিচার্স রুমে কিন্তু তারা কিন্তু টিচার্স রুমের সামনে রয়েছেন। শিক্ষকরা যারা রয়েছেন তাদের হয়তো বা বের হয়ে যেতে বলছেন। আমরা সেটি জেনে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। এর মধ্যে কিন্তু তারা আরো একটি তালা ঝুলিয়ে দিচ্ছেন এবং তারা কিন্তু এর মধ্যে
ওই তেরোয়ের হাতিয়ার, সাতাশির হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার।
এর মধ্যেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু টিচার্স রুমটি রয়েছে, শিক্ষক রুমে কিন্তু তারা কিন্তু তারা কিন্তু তালা ঝুলিয়ে দিচ্ছেন।
এই ডুয়েট যদি একটি হয়, ডিপ্লোমারা যাবে কই? এই ডুয়েট যদি একটি হয়।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.